মালদহের চাঁচল দু নম্বর ব্লক দপ্তরের পেছনে আমবাগানে আধপোড়া দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার। খড়ের আটি দিয়ে পোড়ানো হয়। প্রকাশ্যে দেহ পুড়তে দেখেন বাসিন্দারা। বাইরে থেকে খুন করে এখানে পুড়িয়ে দেওয়া হয়। স্থানীয়দের অনুমান, এই মৃত পোড়া দেহ মহিলার। চাঁচল থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু।
দেখলেন?
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর আহ, প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি, ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
তো কি মনে হচ্ছে, এটা মেয়ে তাহলে?
মহিলাই মনে হলো, যা দেখে কাপড় চোপড় ছিল।
হুম। আ- আর কি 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 ছিল আর?
আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন, এই খড় দিয়ে পুরানো হয়েছে।
হুম। ওখানে আর কি কি ছিল পোড়া? কোনো জু- জু- জুতো ছিল পোড়া আবার?
হ্যাঁ, জুতা পাওয়া গেছে। আর শুনলাম যে একটা আহ, সোনার ছোট্ট গয়না পাওয়া গেছে কানের নাকি।
কানে পাওয়া গেছে।
হুম।
তাহলে এখানে ব্লক অফিস, রা- জা- জাতীয় সড়ক আছে, এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে, এর তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল, কি বলবেন?
এটা কল্পনার বাইরে। যারা এই ক্রাইম করেছে তারা খুব উম, ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হচ্ছে।
তো কি মনে হচ্ছে, খু- খুন কর- করে কি এখানে ই দিয়েছে, ই করেছে, এখানে মেরে দিয়েছে?
আহ, যা দেখে মনে হচ্ছে, আর বাকিটা তো পুলিশই বলবে, আমাদের অনুমান শুধু হবে, বলা হয়তো ঠিক হবে না।
হুম।
তো যা মনে হচ্ছে দেখে, এখানে পুরোটা আহ, খুন হয়েছে বলে মনে হচ্ছে না, হয়তো বাইরে থেকে করে এসে এখানে বাকিটা ফেলেছে, কিন্তু সাথে রক্ত আছে, রক্ত পড়ে আছে।
রক্ত আছে,
হতে পারে হয়তো এখানে খুন করে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে পুড়িয়েছে, কারণ ওইটুকু খড়ে তো পুড়বে না।
হুম। আপনার নাম?
সাইফুল আলম সিদ্দিকী।
হুম।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers blissfully.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust Blissfully. We are the family of Shivam Trust Blissfully.